তো এখন হচ্ছে এই যে ভর্তাটা সুন্দর করে তুলে ফেলবো। দেখেন অনেকগুলো ভর্তা হয়েছে, এই যে এই যে দেখেন অনেকগুলো ভর্তা হয়েছে মাশাআল্লাহ।
ভালোই ছিল।
আর এখন হচ্ছে মাছটা রান্না করে ফেলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে ভেন্ডি ভাজি করব। এখানে হচ্ছে আমি দেখেন পুরা সিঙ্ক ভরে পানি নিয়ে হচ্ছে এভাবে ভেন্ডিগুলো ধুয়ে নিতেছি। ভেন্ডি ভাজি করব, তারপর হচ্ছে শুটকি ভর্তা করব, ইলিশ মাছ রান্না করব, আর হচ্ছে আম দিয়ে ডাল রান্না করব। তো ঠিক আছে, আমি ভেন্ডিগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেই, তারপর রান্না করার সময় আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে ডালটা ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হলুদ পরিমাণ মতো, আর হচ্ছে দিয়ে দিব লবণ। তো ডালটা হতে থাকুক, ওই পাশ থেকে আমি ভেন্ডিটা কেটে নেই।
কি ওয়ারি আছে?
হ্যাঁ, ওইটাতে ধোয়া দিব। তো এখন হচ্ছে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে পানি দিয়ে দিই, আর এই পাশ থেকে হচ্ছে ভেন্ডি ভাজিটা করে নিব। তো এখন হচ্ছে যে কাঁচা আমটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ভেন্ডি ভাজিটা করে করে ফেলবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর ওই পাশ থেকে হচ্ছে ডাল। তো এখন হচ্ছে দিয়ে দিব ভেন্ডিগুলো। এখন দিয়ে দিব হচ্ছে লবণ। তো ভালো করে ভেন্ডি ভাজিটা করে ফেলবো। চুলাটা একটু কমিয়ে দেই, আমি কাঁচামরিচ কেটে তারপর দিতে হবে। তো এখন হচ্ছে দিয়ে দেবো কিছু ফালি করা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, তাহলে কিন্তু ভেন্ডি ভাজিতে পানি পানি চলে আসবে, তখন খেতে মজা লাগবে না, এরকম আস্তে আস্তে থাকবে না, একাই সিদ্ধ হয়ে যাবে দেখবেন। এভাবে ছড়িয়ে রাখি, হয়ে যাবে।
আর এখন হচ্ছে দিয়ে দিব ধনেপাতা কুচিটা ডালে, তারপর ডালটা বাগার দিয়ে ফেলবো। ডাল কিন্তু রান্না হয়ে গেছে, ওই পাশ থেকে আমার ভেন্ডি ভাজিটাও হয়ে গেছে। এই যে দেখেন ডালও কিন্তু শেষ রান্না করা। তো এখন হচ্ছে দিয়ে দিব কিছু পরিমাণ মেথি স্মেলের জন্য, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। ডালটা বাগার দিয়ে ফেলবো। তো এখন হচ্ছে যে ডালটা বাগার দিয়ে দিই। ডাল কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে, দেখেন আম ডাল। তো দেখেন ভেন্ডি ভাজিটা কিন্তু হয়ে গেছে, ওই পাশ থেকে ডালও কিন্তু বাগার দিয়ে ফেলেছি। এখন হচ্ছে শুধু মাছটা রান্না করব আর হচ্ছে একটু শুটকি ভর্তা করব। তো এই তো এখানে হচ্ছে কয়েকটা শুটকি নিয়েছি, আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিব। তো এখন হচ্ছে শুটকি মাছগুলো দিয়ে দিব। তো শুটকি মাছটা টেলে নেই ভালো করে। তো এখানে হচ্ছে দুইটা ইলিশ মাছ নিয়ে নেওয়া হয়েছে, আম্মু সুন্দর করে ইলিশ মাছগুলো কেটে দিচ্ছে। আমরা যে ইলিশ আনছি, হ্যাঁ চার কেজি ইলিশ, তো এই ইলিশ খাইতে হইব না, শেষ করতে হইব না, তার জন্য প্রতিদিন ইলিশ খাইতেছি, ঠিক আছে।
খাইয়ে শেষ করতে। হ্যাঁ
তো আপনারা দেখতে দেখতে আবার অভুক্তি হয়ে যায় না, কিন্তু আমরা খেতে খেতে অভুক্তি হচ্ছি না, কারণ ইলিশগুলো এত মজা, এত মজা।
না, ঈদের আগে আর গরুর মাংস আনাইতাছি না,
হ্যাঁ, কারণ গরুর মাংস খেতে খেতে অভুক্তি হয়ে গেছে।
খাইতে খাইতে অভক্তি হয়ে গেছি। ইলিশ মাছ অভক্তি হইতাম না।
হ্যাঁ, কারণ ইলিশ মাছ অনেক টেস্ট তো, এর জন্য।
হ্যাঁ, মাছের ভিতরে অভুক্তি হয় না তো, মাংসের ভিতরে না অভুক্তি হয়ে যায়।
হুম,
পোলা মানে আবার খাইতে পারে মাংস, পোলা মাইনটা যত দিবা ততই খাইতে পারবো, তারা কোনো মানা করতো না।
আমি এগুলো করে দিই। না না, গরুর মাংস তো ইরফানের তো অনেক পছন্দ।
অনেক পছন্দ আরিফেরও, কিন্তু আরিফে মুরগিটা একটু অনীহা করে বেশি, ডেলি ডেলি খাইতে খাইতে।
হুম, ডেলি ডেলি খাইতে খাইতে তখন আবার গরুটা একটু ই করে।
আরিফে আবার ডেলি ডেলি খাইতে খাইতে তখন আবার অভক্তি করে।
আর মিনু খাওয়া দাওয়া করে টুক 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 করে আইতাছে, এই যে দেখেন।
এ মাছের ভিতরে মুখ দিও না গো, তুমি মাছের ভিতরে মাছের ভিতরে মুখ লাগাইও না।
এই যে মিনু, মিনু দেখি,
স্যাংডা বেড়া আর বেডি
মিনু মিনু, তোমার তোমাকে একটু দেখবে সবাই, তুমি তাকাও। এই মিনু, কালকে আমার মাথা মেহেদি দিতে যায়, মিনুরে মেহেদি পরাই দিছে সাদিয়া, এর জন্য মেহেদির কালার এসে পড়ছে। এখন মিনু হচ্ছে একদম নিচে চলে গেছে। তো আমার এগুলো আঁশ ছুড়ে মানে ছুটাই নেই, হ্যাঁ
বলেছে তো মন ওই যে সিঙ্কের উপরে না কইরা ইয়া করি আইসটি সিলাই
এর জন্যই এর জন্যই দেরি হইব, দেন আমি ছিঁড়ে নেই।
তো সিলাই তো সিঙ্কের উপরে রাখিয়া।
ওই মিনু আছে মাছের গ্রাম পাইয়া। মিনু বাবা,
দিদি আমার ফুটা ফোন দিছে।
মিনু আম্মু। তো এইখানে হচ্ছে শুকনো মরিচ আর একটু লবণ নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে এখন বেটে নিব।
হ্যাঁ ঠিক আছে, এই যে তোমার মোবাইল।
তো দেখেন মরিচটা কিন্তু বাটা হয়ে গেছে, এখন হচ্ছে রসুন দিয়ে দিব।
আহারে মুন্না বিপদ পড়বো এটা লইলে।
এই যে এখন রসুনটা বেটে নেই।
মুন্না কি কি মুন্না লাইটা এটা লইবে জীবনে। ও মা গো, ঘরে আওয়াজ আয় না কিছু না। হ্যাঁ
তো রসুনটা কিন্তু বাটা হয়ে গেছে, এখন হচ্ছে শুটকিটা দিয়ে দিব।
হ্যাঁ ও ও মুহের টবের চালাইতে মুন্না বাজার মনে দিকে একেবারে ফোন পাইতো না।
এখন শুটকিটা বেটে দেই।
আমি তো মনের ফোনটা পেয়ে ফিনটা আমার মাথা ঘুম ধরে না, মাথা ডর লাগে।
তো এই যে দেখেন এখন সবগুলো একসাথে নিয়ে বাটা দিব।
তারপর জীবিত থাকলে একটা বেচতে পারলে ভালো।
এই যে
হ্যাঁ এক লাখ টাকা মাগাই দিব না, আর এক লাখ টাকা বইরা আর এক লাখ দশ বিশ হাজার টাকা বইরা দুই আড়াই লাখ টাকা একটা লইয়া লাগে।
তো দেখেন ভর্তাটা কিন্তু বাটা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব।
আচ্ছা কি বার করবো
আজকে আজকে সোমবার।
আজ না কইছে তোমার আব্বু আমার শপিং করাইব,
হ্যাঁ,
ওই লয়ে গেল না তো।
আপনি ফোন দেন আব্বুরে। তো পেঁয়াজগুলো আদা ভাঙ্গা আদা ভাঙ্গা করে নেই।
দূরের কথা সবে বুঝে
তো এই যে এখন পেঁয়াজের সাথে ভালো করে ভর্তাটা মিক্সড করে নিব।
নিও, তুমিও নিও। তোমার কইলাম না ফোনে টেয়া দেয়, নাইলে জুতা।
তো এখন হচ্ছে এই যে ভর্তাটা সুন্দর করে তুলে ফেলবো। দেখেন অনেকগুলো ভর্তা হয়েছে, এই যে এই যে দেখেন অনেকগুলো ভর্তা হয়েছে মাশাআল্লাহ। আর এখন হচ্ছে মাছটা রান্না করে ফেলবো। তো দেখেন ইলিশ মাছটা কিন্তু কেটে ফেলেছে, এই যে মাশাআল্লাহ কত সুন্দর ভাবে কাটছে আম্মু। আর এখানে দেখেন ডিম হয়েছে ইলিশ মাছের মধ্যে। আর এই যে মাথা এখন কাটতেছে, একটা কাটা হয়েছে আর একটা হচ্ছে বাকি আছে কাটা। আর আমি তো দেখতেই পেরেছেন ভর্তাটা করে ফেলেছি।
এই তো
হ্যাঁ, এখন এটা কাটবে।
ওইটার মধ্যে ডিম হইছে,
হ্যাঁ, ওইটার মধ্যে ডিম হয়েছে, এটার মধ্যে হয়নি।
ওইটা তো হইছে এই ছোট ছোট।
ও ওই যে হয়েছে, এটা তো হয়েছে।
এই যে এই যে
হুম হুম এখন শুধু ইলিশ মাছটা রান্না করব, শেষ। ভাতও হয়ে গেছে, সব রান্না শেষ।
ইলিশ মাছটা শুধু ঝোল করবে।
হ্যাঁ, একটু পেঁয়াজ দিয়ে ঝোল করে রান্না করে ফেলবো। তো ঠিক আছে, ধোয়া ধোয়া শেষ হোক, রান্নার সময় আবার দেখাবো।
তো প্যান গরম হয়ে গেছে, মন ওই পাশ থেকে মাছগুলা হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছে সুন্দর করে। আর এই পাশে তেল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ ফ্রাই করার জন্য, রান্না করার জন্য একসাথে তেলটা দিয়ে দিলাম। তেলটা ঠিক আছে না মন? একটু দিব, একটু লাগবে মনে হয়।
ঠিকই আছে,
এই যে দিয়ে দিলাম তেল।
তেলটা গরম হইতেছে, ওই পাশ থেকে মন হচ্ছে কি বলে,
হলুদ দিয়ে
এই যে দেখো হলুদ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মাছটা মেখে নিচ্ছে সুন্দরভাবে।
ডিম আছে।
হুম
হুম
হয়েছে, দিয়ে দাও। এই গড, বড় জায়গাটা আগে দিতে হয়।
ও আচ্ছা হ্যাঁ বিসমিল্লাহ।
লেজ দুটা দিয়ে দাও। থাক, সব মাছগুলো ভাজা হয়ে নে।
মাথাগুলো থাক, আলু ভর্তা, আলু ভর্তা বলো।
শুটকি ভর্তা, তারপরে হচ্ছে ইলিশ মাছের ঝোল, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজি আর আমডাল, কররা ইফতারি।
আমটা
এর চেয়ে বেশি আর কি চাস, আর কি লাগবো কো? এটা তো অনেক কিছু, শুকুর আলহামদুলিল্লাহ।
হুম
বাঙালি আর বাঙালিয়ান খানা,
ডাল ভাত
ডাল ভাত ভর্তা ইলিশ মাছ,
দিব শরবত বানাইতে না।
বাঙালি খাবার।
হুম আর আছে
সোজা করে দাঁড়ায়। থাক থাক থাক।
এটা ডিম
কি সমস্যা? ও আরহাম, তো মাছ ভাজা হয়ে গেছে সম্পূর্ণ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপরে এই যে ভালো করে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এই সামান্য মেথি দিয়ে দিব ফ্লেভারের জন্য।
আছে কই? হ্যাঁ কই কই
ইফতারি আর বেশি সময় নেই, তাড়াতাড়ি করতেছে মনে।
কই
আজকে একবারে লাইন দাঁড়াইছে সেহরি আর ইফতারি একলগে।
কেন দিব কেন
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখানে একটুখানি পানি দিয়ে দিই মশলাটা কষানোর জন্য। সময় একদমই কম, তারপরে মনে হইতেছে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম সামান্য, মরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য, হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য, জিরার গুঁড়া সামান্য দিলাম।
একটা গানে না গাইলে বেশ সামান্য সামান্য। আর এই যে লবণ। গান গান
রান্না করি আমি স্বামীর জন্য, হলুদ দিব, মরিচ দিব, লবণ দিব সামান্য।
তো করা হয়েছে। এখানে নিয়ে আসছি হচ্ছে এই যে ভর্তাটা, শুটকি ভর্তা, তারপর হচ্ছে ভেন্ডি ভাজি, তারপর হচ্ছে আম ডাল, এই যে আম দিয়ে ডাল, হ্যাঁ, আর হচ্ছে এখানে শরবত। তো এগুলো হচ্ছে হয়ে গেছে। এখন হচ্ছে আম্মু মাছের তরকারিটা রান্না করে শুধু নিয়ে আসবে, তারপরেই শেষ সব।
এই তো আমার মশলাটা হচ্ছে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সাদিয়া হচ্ছে মশলার সাথে মাছগুলো ভালো করে মিশাই দিচ্ছে। এ আরহাম এমন করো না আরহাম। এই ঝোলটা দিয়ে দিচ্ছি। ওই যে আরহাম দিয়ে দিচ্ছে। যা যা তোরা টেবিলে যা, টেবিলে যা, আর পানি খেয়ে গিয়া শরবত খেয়ে গিয়া। আমি তো ডাকনাটা দিয়ে আইতেছি। যাও ইরফান রে কোন টেবিলে আইতে। তো ঝোল ঝোল করে করবো, তো এই জন্য ঝোল রাখছি ভালো মতো।
ঝোলটাই মজা।
হ্যাঁ, ইলিশ মাছের ঝোলে মজা। এই কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিল, শেষ রান্না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।